বিগত স্বৈরাচাররা যে শিক্ষা ব্যবস্থা করেছে তাতে মানুষকে ধর্ম থেকে বিরোধী বানানোর চেষ্টা ছিল বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে যশোর জেলা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সর্বস্তরের শিক্ষা জাতীয়করণ চাই এই স্লোগানকে সামনে রেখে যশোর জেলা শাখার উদ্যোগে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই সম্মেলন হয়। প্রধান অতিথির বক্তব্যে নায়েবে আমির বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ইসলামী শিক্ষা ব্যবস্থা হয় তাহলে দেশ ও জাতির কল্যাণ সম্ভব।
আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ইসলামী শিক্ষা ব্যবস্থা হয় তাহলে দেশ এবং জাতির কল্যাণ সম্ভব হবে। আর যদি ইসলামী শিক্ষার পরিবর্তে ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা, বিগত স্বৈরাচার সরকার যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে ধর্ম থেকে বিরোধী বানিয়েছে, সমকামী শিক্ষা ব্যবস্থা চালু করে মানুষের চরিত্রকে নষ্ট করার ষড়যন্ত্র করেছে।